Welcome to the Pasantmedica. Pasant মেডিকাতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আমরা একটা নতুন মেডিসিন নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করতে চলেছি, এই মেডিসিনটি বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। তার আগে আমরা মেডিসিনটির সাথে পরিচিত হয়ে নেব। প্রথমত এই মেডিসিনটির নাম হলো ইভেকেয়ার। এই মেডিসিনটি এটি একটি আয়ুর্বেদিক ঔষধ। এই মেডিসিনটিকে হিমালয়া হেলথ কেয়ার তৈরি করেছে। এবার আমরা দেখে নেব এই মেডিসিনটির কম্পোজিশন। এই মেডিসিনটির কম্পোজিশন হলো সাতাভারি, ত্রিফলা, কাকামাচি, গুড়চি, ঘৃতকুমারী ও অ্যালোভেরা প্রভৃতি সহ উপাদান রয়েছে। এই মেডিসিনটি মূলত মেনস্ট্রুয়াল প্রবলেমে ব্যবহার করা হয়। যেমন আজকের দিনে বেশিরভাগ মেয়েদের মেনস্ট্রুয়াল মানে মহিলাদের পিরিয়ডস বা মাসিকের বিভিন্ন রকমের সমস্যা হয়। তো কী ধরনের সমস্যা হয় সেগুলি আমরা এক একটা করে দেখে নেব এবং তার ব্যবহার। এক নম্বর, প্রথমত হোয়াইট ডিসচার্জ, লিউকোরিয়া বা সাদা স্রাব। তো অনেকের ক্ষেত্রে এই ধরনের সমস্যা থাকে, যেখানে এখানে এমন একটি সমস্যা যেখানে নারীদের জননতন্ত্র বা যোনিপথ দিয়ে হলুদ ও সাদা স্রাব নির্গত হয়। এরকম সমস্যা হলে তখন এই মেডিসিনটি দেয়া হয়। দুই নম্বর, ইরেগুলার পিরিয়ডস, মানে এটি এমন একটি সমস্যা যেখানে বেশিরভাগ মহিলাদের সঠিক সময়ে মাসিক বা পিরিয়ডস হয় না। তো যাদের এরকম সমস্যা হয় তাদেরকে কিন্তু এই মেডিসিনটি দেয়া হয়। তিন নম্বর, ইউরেথ্রাইটিস মানে মূত্রনালীর প্রদাহ। বেশিরভাগ মহিলাদের অনেক সময় দেখা যায় মূত্রনালীর প্রদাহ হচ্ছে। এই প্রদাহ বা যন্ত্রণার কারণ হলো যদি কোনো টিউমার বা সিভিয়ার ইনফেকশান হয় তখন কিন্তু এই সমস্যা হতে পারে, তখন কিন্তু এই মেডিসিনটি ব্যবহার করা হয়। চার নম্বর, ডিসমেনোরিয়াতে ব্যবহার করা হয়, মানে স্ত্রী লোকের ঋতুকালীন চলার সময় তাদের বস্তি দেশে বা জননতন্ত্রে ব্যথা হয়, সাথে তলপেট থেকে কোমর ও পিঠের শিরদাঁড়ার নিচের দিকে ব্যথা ছড়িয়ে যায়, তো সেই ক্ষেত্রে এই মেডিসিনটি দেয়া হয়। পাঁচ নম্বর, সিস্টাইটিসে ব্যবহার করা হয়। এটি এমন একটি সমস্যা যেখানে ইউরিনারি ব্লাডার বা মূত্রথলির প্রদাহ হয়।
সেটিকে কন্ট্রোল করার জন্য এই মেডিসিনটি দেয়া হয়। ছয় নম্বর, অ্যানিমিয়াতে ব্যবহার করা হয়, মানে গায়ে রক্ত ও হিমোগ্লোবিন কমে যাওয়া, এরকম সমস্যাতে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। সাত নম্বর, পিসিওডিতে ব্যবহার করা হয়, যার ফুল ফর্ম হলো পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, মানে এটি হলো ডিম্বাশয়ের টিউমার বা ছোট ছোট সিস্ট, এরকম সমস্যায় এই মেডিসিনটি ব্যবহার করা হয়। আট নম্বর, ফ্যালোপিয়ান টিউব পেইন, মানে ডিম্বনালীর প্রদাহ। যদি কোনো রকম টিউমার থেকে এই সমস্যা হয় তখন ব্যথা সৃষ্টি হয়, তো অনেক সময় দুর্বল হয়ে যায়, সেটিকে কন্ট্রোল করার জন্য এই মেডিসিনটি দেওয়া হয়। নয় নম্বর, ইনফার্টিলিটি, মানে এটি এমন একটি সমস্যা যেখানে বিবাহের এক বছর পরেও সন্তান হচ্ছে না বা সন্তান জন্মদানে অক্ষমতা, এরকম সমস্যা সমাধান করার জন্য এই মেডিসিনটি ব্যবহার করা হয়। দশ নম্বর, যখন অতিরিক্ত পিরিয়ডস হয় তখন কিন্তু অনেক সময় ব্লিডিং ক্ষরণ হয়, তো রক্ত কমে যাওয়া, তলপেটে ব্যথা, সেই সাথে কোমর থেকে শিরদাঁড়া ব্যথা হয়ে যাওয়া, শরীর দুর্বল হয়ে পড়ে, তখন কিন্তু মেডিসিনটি ব্যবহার করা হয়। এগারো নম্বর, ভ্যাজাইনাইটিসে ব্যবহার করা হয়। এখানে যোনি প্রদাহ, যন্ত্রণা বা ইনফেকশান হলে তখন এটি ব্যবহার করা হয়। এই মেডিসিনটির এখনও পর্যন্ত কোনো সাইড এফেক্ট দেখা যায়নি, কারণ এটি আয়ুর্বেদিক। এই মেডিসিনটি দিনে দুবার দশ এমএল করে খাওয়ার পরে দেওয়ার নিয়ম। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও সবার আগে পেতে, সাথে লাইক ও শেয়ার। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।